হরে কৃষ্ণ, Radhe radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও রাধা গোবিন্দের কৃপায় ভালোই আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির লক্ষী পূজো। আমাদের বাড়ির এই যে পুজো তোমরা মা লক্ষ্মীকে দর্শন করছো, এই মা লক্ষ্মী কিন্তু বছরে একবারই পুজো করা হয়। তো এই মা কিন্তু থাকেন হাঁড়ির মধ্যে, সারা বছর কিন্তু মাকে রাখা হয়। মায়ের একটা স্থান আছে, তো ওই স্থানের মধ্যে। তারপর কিন্তু বছরের এই মাসের মধ্যে বাংলার অগ্রহায়ণ মাসে কিন্তু এই মা লক্ষ্মীর পুজো করা হয়। তো দুটো সপ্তাহ ছেড়ে 3 নাম্বার সপ্তাহে যে বৃহস্পতিবারটা পড়ে, সেই বৃহস্পতিবারটাতে কিন্তু আমাদের বাড়ির এই মা লক্ষ্মীর পুজো করা হয়। তো দেখো, আমাদের বাড়ির সবথেকে বড় যে সদস্য যিনি হলেন আমার বাড়ির দিদা, মানে আমার দিদা, আমার বাবার মা। তো উনি কিন্তু প্রথমেই সমস্ত মা লক্ষ্মী, তারপর হাতি, যে সমস্ত ঠাকুরগুলো ছিল সব কিছুকে কিন্তু উনি বের করে আস্তে আস্তে করে স্নান করিয়ে দিচ্ছেন। কারণ আমাদের বাড়ির প্রথা অনুযায়ী প্রথমে মা লক্ষ্মীকে স্নান করিয়ে দিতে হবে হলুদ দিয়ে। তো প্রথমে আমার বাড়ির যে বড় সদস্য উনি কিন্তু এই কাজটা করে থাকেন। তো দেখো, উনি সুন্দর করে সাজিয়ে রাখছেন থালার উপর। এরপর কিন্তু মা লক্ষ্মীকে আমাদের যেখানে পুজো হবে সেখানে কিন্তু স্থাপন করা হবে। তো এই পুজোটা কিন্তু যখনই ধান ওঠে চাষির বাড়িতে, তখনই কিন্তু পুজোটা প্রায় করা হয়ে থাকে। বিশেষ করে বলতে গেলে এটা কিন্তু ব্রাহ্মণ পরিবারেই বিশেষ হয়ে থাকে। তো এই পুজোটা তার আগের দিন সন্ধেবেলা, মানে রাত্রি প্রায় 12টা বা 1টার পর থেকে কিন্তু মা লক্ষ্মীর জন্য ভোগ প্রসাদ যেগুলো, সেগুলো কিন্তু তৈরি করা হয়ে থাকে। তার মধ্যে কিন্তু পিঠে, মা লক্ষ্মীর অন্নভোগ, মা লক্ষ্মীর প্রসাদ, পায়েস, ক্ষীর, সমস্ত কিছু, পায়েস, চাটনি, এই সমস্ত ভোগ প্রসাদ কিন্তু মায়ের জন্য তৈরি করা হয়। তো দেখো, মায়ের মূর্তিটা কিন্তু পুরো একদম সুন্দরভাবে রেডি করে দেওয়া হয়েছে। তারপর সমস্ত যে মা লক্ষ্মীর পাশে যে ঠাকুর আছেন, ময়ূর আছে, তারপর আপনারা দর্শন করছেন। তো ইনি হলেন আমার বাড়ির সবথেকে বড় সদস্য। উনি এরপর এই ঠাকুর, সমস্ত ঠাকুরকে মাথায় করে নিয়ে যাবেন যে স্থানে ওনাদের পুজো হবে সেই স্থানে স্থাপন করার জন্য। তো চলো সবাই দর্শন করতে থাকো। আর আজকের ভিডিওটা কিন্তু খুব একটা বেশি আমি লং করছি না, কম লংয়ের মধ্যে রাখছি, মোটামুটি 5 থেকে 5.5 মিনিটের মতো ডিস্টেন্সই রাখছি। তো চলো, তো আজকে কিন্তু অনেক সকাল সকাল সবাই মিলে স্নান করা হয়েছে, কারণ পুজো যেহেতু বাড়িতে থাকে। তো চলো, এরপর কিন্তু আমার দিদা মাথায় করে মা লক্ষ্মীকে নিয়ে যাচ্ছেন তার বাড়িতে, যেখানে মাকে স্থাপন করা হবে সেই জায়গায়, সেই জায়গার উদ্দেশ্যে। তো উলুধ্বনি আর শঙ্খধ্বনি দিয়ে কিন্তু মা চলে যাচ্ছেন মায়ের নিজের জায়গায়। তো দর্শন করতে থাকুন আপনারা সবাই।
আর আপনাদের সবাইকে এটা বলবো যে আপনাদের বাড়িতে কার কার বাড়িতে এই পুজোটা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো চলো সবাই দেখতে থাকো মা লক্ষ্মীর স্থাপন জায়গা। আজকে কিন্তু আমাদের বাড়িতে দুটো পুজো হবে, কারণ কাকুর বাড়িতে একটা পুজো আর আমাদের বাড়িতে একটা পুজো। তো দুটো জায়গায় স্থাপন করা হবে। দুটো জায়গায় হালকা হালকা করে আমি দর্শন করিয়ে দিয়েছি, হালকা করে দর্শন করিয়ে দিয়েছি। অনেকটা লং হয়ে যেত, তার জন্য শর্টের মাধ্যমে আপনাদের সবাইকে দর্শন করিয়ে দিয়েছি। তো এরপর কিন্তু চলে যাচ্ছি মা লক্ষ্মীকে নিয়ে আমার যেখানে মা লক্ষ্মীকে মানে স্থাপন করা হবে সেই জায়গায়। তার আগে কিন্তু মা লক্ষ্মীর সমস্ত প্রসাদ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে, একটুখানি বাকি ছিল পুরোহিত আসার আগে সেটাও কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট করে ফেলা হয়েছে। আর আজকে কিন্তু গোপাল সোনাদেরকে খুব সুন্দর করে শৃঙ্গার করিয়েছিলাম, সেটা কিন্তু শর্টসের মাধ্যমে আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, চাইলে কিন্তু তোমরা গিয়ে দেখে নিতে পারো, দর্শন করে নিতে পারো। আর তোমরা অনেকেই বলছো যে দিদিভাই ভিডিওটা কখন আপলোড করবে, তো আজকে কিন্তু ভিডিওটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম। আর দেখো সুন্দরভাবে, কত সুন্দরভাবে আলপনা দেওয়া হয়েছে, মা আসছে সেজন্য। তো আলপনাটা দর্শন করো প্রথমে, আগে সুন্দরভাবে আলপনাটা তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। আর এই দেখো, এই হচ্ছে স্থাপনের জায়গা যেখানে মাকে বসানো হবে। তো দিদা কিন্তু সুন্দরভাবে আস্তে আস্তে করে মাকে নামিয়ে দিচ্ছেন যাতে মায়ের কোনো অসুবিধে না হয়। এরপর কিন্তু মাকে মায়ের স্থানে বসিয়ে দেওয়া হবে। আর এই দেখো তো তোমরা পায়ের মধ্যে কিন্তু একদম ধান দেওয়া আছে ভর্তি ভর্তি করে, এর ওপর কিন্তু পয়সা দিয়ে দেওয়া হবে লাস্টে। আর তো আমি সেটা তোমাদের দর্শন করাতে পারিনি, কারণ সে ক্লিপটা আমার কাছে নেই বলে। এই দেখো মাকে কিন্তু সুন্দরভাবে বসিয়ে দেওয়া হচ্ছে মায়ের জায়গায়। এভাবেই কিন্তু বাড়ির পুজো হয়ে থাকে আমাদের বাড়িতে। তো এরপর সমস্ত মায়ের পাশাপাশি ময়ূর যে সমস্ত ভগবান আছে তাদেরও আমরা আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছি। আর আমার বাড়ির যে লক্ষ্মী গণেশ, মানে প্রতি বৃহস্পতিবার যে মাতা লক্ষ্মীকে পুজো করা হয় সেই মাতা লক্ষ্মী আর গণেশকেও কিন্তু পাশে আমরা স্থাপন করে দিয়েছি, যাতে ওই দিন একসাথেই পুজোটা প্রায় কমপ্লিট হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমাদের বাড়ির লক্ষ্মী পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে Radhe radhe. আর আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, জলদি জলদি করে তোমরা ভিডিওটা শেয়ার করে দাও আর লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। তো Radhe radhe.